পৃথিবীর সর্বপ্রথম অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্র্যান্ড ফেল কিভাবে করলো? হ্যাঁ, HTC যাদের একটা সময় 10% মার্কেট শেয়ার ছিল, এরা মার্কেটে জায়ান্ট হিসেবে পরিচিত ছিল, কিন্তু এত বড় ব্র্যান্ড হওয়ার পরও তারা মার্কেটে টিকতে পারে নাই। কিন্তু কেন? তিনটা প্রধান কারণ রয়েছে। সবার প্রথমে ল্যাক অফ ইনোভেশন। HTC design এবং বিল্ড কোয়ালিটি কিন্তু একেবারে টপ নচ এবং প্রিমিয়াম ছিল, মেটাল ইউনিবডি এবং ডুয়াল স্পিকার সবই ছিল, কিন্তু ইন্টারনাল স্পেক্স এবং পারফরমেন্সে কম্পিটিশন থেকে একেবারে পিছায়া পড়ে, যার ফলে ফ্ল্যাগশিপ হওয়ার পরও পারফরমেন্সে সবসময় পিছায়া থাকতো। আর এই ল্যাক অফ ইনোভেশনের কারণে অ্যাপল যদি কখনো হারায়া যায়, আমি না সারপ্রাইজ হব না। 2 নাম্বার হলো পুয়ার মার্কেটিং। দেখেন, স্যামসাং, অ্যাপল যেখানে ধুমায়া মার্কেটিং করতো, ওই জায়গাতে HTC maybe হাল ছাড়া দিছিল, আর ধীরে ধীরে মানুষের মাইন্ডসেট থেকে না এটা বের হওয়া শুরু করে। দেখেন, ফেসবুকের মতো প্ল্যাটফর্ম এখনো ইউটিউবে তাদের মার্কেটিং করে, আদার্স ব্র্যান্ডের সাথে কোলাব করে, ওই জায়গাতে HTC না হাল ছাড়া দিছিল। 3 নাম্বার রিজনটা ছিল চাইনিজ কোম্পানিগুলো, ইয়াস, হুয়াওয়ে, শাওমি, ওপ্পো, ভিভো, এরা ডিজাইন এবং প্রিমিয়াম লুকরে এক পাশে ফেলে দিয়ে স্পেক্স এবং পারফরমেন্সে ফোকাস করে। আর এদের ফোনের প্রাইসটা কম হওয়ার কারণে বাজেট এবং মিড রেঞ্জে তারা স্ট্রং একটা পজিশন হোল্ড করে ফেলে, যার ফলে HTC budget এবং মিড রেঞ্জে চাইনিজের সামনে টিকতে পারে না এবং ফ্ল্যাগশিপে স্যামসাং এবং আইফোনের সামনে টিকতে না পেরে না মার্কেট আউট হয়ে যায়।